আসসালামু আলাইকুম। আগামী বছর অনুষ্ঠিত হবে বিপিএল এর পরবর্তী আসর। সে আসরকে ঘিরে এখন থেকে শুরু হয়েছে পরিকল্পনা। বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট থেকে শুরু করে আয়োজনের তারিখ সবকিছু নিয়েই হচ্ছে আলোচনা। টুর্নামেন্টটি থেকে বাদ পড়বে কয়েকটি দল, আবার নতুন করে যুক্ত হবে ফ্র্যাঞ্চাইজি। বিপিএলে থাকছে কোন দলগুলো, বাদ পড়ছে কারা, আর নতুন করে যুক্ত হচ্ছে কোন ফ্র্যাঞ্চাইজি, তা জানবো প্রতিবেদনের বাকি অংশে। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দ্বাদশ আসর নিয়ে Cricket প্রেমীদের উত্তেজনার শেষ নেই। অংশগ্রহণকারী দল, মালিকানা, বিদেশি বিনিয়োগ, নতুন ফ্র্যাঞ্চাইজি সবকিছু নিয়েই চলছে জোর আলোচনা। বাংলাদেশ Cricket বোর্ড ও বিপিএল গভর্নিং কাউন্সিল ইতোমধ্যেই ৫টি আন্তর্জাতিক কোম্পানির প্রেজেন্টেশন গ্রহণ করেছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এবারের আসরে কোন দল নিশ্চিত হয়েছে আর কোন দল বাদ পড়ার পথে তা নিয়ে বিস্তারিত জানব ভিডিওতে। নিশ্চিত হওয়া দলের তালিকায় আছে Fortune Barishal. সর্বশেষ দুই আসরের পারফরমেন্স ও ম্যানেজমেন্ট স্টাবিলিটির কারণে বরিশাল ফ্র্যাঞ্চাইজি দ্বাদশ আসরে নিশ্চিতভাবেই থাকছে। তারা চ্যাম্পিয়নশিপের দাবিদার হিসেবেই এগিয়ে আছে। এছাড়াও নিশ্চিত হয়েছে Rangpur Riders. রংপুর হচ্ছে বিপিএলের সবচেয়ে পুরনো ও ধারাবাহিক ফ্র্যাঞ্চাইজিগুলোর একটি। বিদেশি টি-20 লিগে তাদের অংশগ্রহণ ও সফলতা রয়েছে। তাদের ইনভেস্টমেন্ট ও অপারেশনাল স্ট্রাকচারও চমৎকার। এছাড়াও নিশ্চিত হয়েছে খুলনা টাইগার্স। গত বিপিএলে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে থাকা এই দলটিও অংশগ্রহণ নিশ্চিত করেছে। তাদের অর্থনৈতিক অবস্থা ও ম্যানেজমেন্ট নিয়ে বিসিবির কোনো আপত্তি নেই। বাদ পড়ার পথে রয়েছে দুইটি দল। একটি হচ্ছে রাজশাহী। মিস্টার শফিকের মালিকানা থেকে সরে দাঁড়ানো এখন এক প্রকার নিশ্চিত। নতুন মালিক কিংবা বিদেশি বিনিয়োগকারী আসার গুঞ্জন থাকলেও এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা হয়নি। ফলে রাজশাহীর অংশগ্রহণও অনিশ্চিত। এই তালিকায় থাকা আরেকটি নাম হচ্ছে কুমিল্লা। আগের আসরে অংশ নেয়নি কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এবারের বিপিএলে এখনও তাদের দিক থেকে কোনো দৃশ্যমান প্রস্তুতি দেখা যায়নি। মালিকানার জটিলতা ও প্রশাসনিক অস্পষ্টতা থাকায় তারা তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনায় রয়েছে। আলোচনায় থাকা সম্ভাব্য নতুন ফ্র্যাঞ্চাইজি হতে পারে আরও দুইটি দল। একটি হচ্ছে রাজশাহী। নতুন করে রাজশাহী ফ্র্যাঞ্চাইজিতে বিদেশে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ীদের বিনিয়োগের সম্ভাবনা রয়েছে প্রবল। এতে করে পুরনো মালিকানা বিদায় নিলেও নতুন রূপে ফিরতে পারে রাজশাহী। তালিকায় থাকা আরেকটি নাম নোয়াখালী। নোয়াখালীকে নিয়ে সমর্থকদের ব্যাপক আগ্রহ থাকলেও বিসিবি এখনও এই অঞ্চলের জন্য কোনো মাস্টার প্ল্যান হাতে নেয়নি। বিভাগীয় শহর না হওয়াকে একটি কারণ দেখিয়ে নোয়াখালীকে উপেক্ষা করা হয়েছে।
বিসিবির এক সূত্র অনুযায়ী এবারের বিপিএল 5 অথবা 6টি দল নিয়ে অনুষ্ঠিত হবে। যদি 5টি দল হয় তবে টুর্নামেন্ট 30 দিনের মধ্যে শেষ করা সম্ভব। যদি 6টি দল অংশ নেয় তবে সময় বাড়বে। তবে জাতীয় নির্বাচন ও টি-20 বিশ্বকাপকে মাথায় রেখে ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে টুর্নামেন্ট শেষ করার পরিকল্পনা রয়েছে। বিপিএলে কোন দলকে সমর্থন করেন আপনি জানাবেন কমেন্টে। Rahul Alamin, BD Eye Sports.